Hello viewers, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে এই দেখুন, আজকে আবার আমি চলে এসেছি। এই যে আমি এক্ষুনি মাছ জ্যান্ত পুকুর থেকে ধরে নিয়ে এসেছিল। এই যে ছোট ছোট মাছ, পাঁচমিশালি মাছ, এতে তেলাপিয়া, রুই, কাতলা সব কিছুই আছে, ছোট ছোট চারা মাছ। এই মাছের রেসিপি করব। তার জন্যে আমি প্রথমে মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, বেছে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন এই যে মশলাটাও আমি করে নিয়েছি। মশলায় এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, দুটো টমেটো নিয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি, আদা নিয়ে নিয়েছি। আর এইদিকে এই যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ, হলুদ, এইগুলো আমি নিয়ে নিয়েছি। এখন আমি প্রথমেই এই যে কড়াইতে পেঁয়াজ আর এই যে লবণ দিয়ে একটু প্রথমেই পেঁয়াজটা আমি ভালো করে মাখিয়ে নেব, একটু নরম নরম ভাব করে নেব পেঁয়াজটা মেখে লবণ দিয়ে। এই যে এই দেখুন হয়ে গিয়েছে। এখন আমি এই যে আদা বাটা দিয়ে দিচ্ছি, রসুন দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু আমি ভালো করে মাখিয়ে নেব। আমি এই জ্যান্ত মাছ, সেই জন্যে আমি হাত ঘষা করেই করব। ছোট মাছ হলেও কিন্তু এইভাবে করলে খেতে খুবই ভালো লাগে। এখন আমি এতে এই যে টমেটোটাও দিয়ে দিচ্ছি। হাত ঘষা মাছ করতে গেলে কিন্তু ভালো করে মশলাগুলো এইভাবে মাখিয়ে নিতে হবে। এই যে এই দেখুন, আমি এইভাবে মশলাগুলো সব বেটে নিয়েছি, এই দূর মেখে নিয়েছি। এখন আমি সরি, আমি বেটে নিয়ে বলেছি, বেটে নেইনি, আমি হাত দিয়ে মেখে নিয়েছি। এখন আমি এই যে ধনের গুঁড়ো, হলুদ আর জিরের গুঁড়ো, এগুলো সবই আমি দিয়ে দিলাম। দিয়ে আবার একটু আমি ভালো করে এগুলো মাখিয়ে নেব। ব্যাস, এই যে মাখা হয়ে গিয়েছে। এখন আমি এতে একটু তেল দিয়ে দেবো। প্রথমে তেল দিয়ে মাখানোর পরে এই যে আমি এখন এই যে মাছটা ঢেলে দেব। মাছটা ঢেলে দিয়ে আবার একটু এই মশলার সঙ্গে কিন্তু ভালো করে মেখে নেব আগে। এই যে এই দেখুন, মাছটাও আমার মাখানো হয়ে গিয়েছে মশলার সঙ্গে। এখন আমি এটা চাপিয়ে দেব।
এর আগে আবার একটু আমি তেল দিয়ে দিচ্ছি। মাছটা বসিয়ে দিয়েছি। এখন আমি এতে কিন্তু আমি খুব একটা বেশি জল দেবো না, মাছটা এরকমই আমি মাখো মাখোই করব। এখন আমি শুধু একটু এই মশলা মেখেছি, মাছটা মেখেছি, সেই হাতটা ধুয়ে সামান্য জল দেব, এতে কিন্তু মাছটা হয়ে যাবে। এই যে এই দেখুন, মাছটা আমি এখন একটু ঢেকে দেব। ঢেকে দিয়ে একেবারে লো ফ্লেমে রাখবো। রাখলে এই অল্প জল দিয়েছি, এতেই হয়ে যাবে মাছটা। এই যে এই দেখুন, এখন আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচি আর এই যে একটু ম্যাগি মশলা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখন আমি আবার একটু কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে আবার ঢেকে দেব। আর এই মাছটা কিন্তু করতে গেলে সব সময় লো ফ্লেমেই করতে হবে, কারণ অল্প জল দিয়ে করব তো সেই জন্যে। লো ফ্লেমে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলে মাছটা তাড়াতাড়ি হয়ে যায়। ব্যাস, এই যে এই দেখুন হয়ে গিয়েছে। এখন আমি এটা নামিয়ে নেব।
ব্যাস, এই যে হয়ে গিয়েছে আমার ছোটো মাছের রেসিপি। আর যারা এতক্ষণ ধরে দেখছেন ভিডিওটা তাদের অশেষ ধন্যবাদ। কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে please please like share subscribe করে আমার পাশে থাকবেন। আর কেমন হয়েছে এই যে ছোটো মাছের রেসিপি কমেন্টসে জানাবেন। আমি যেভাবে বানিয়েছি এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। একেবারে ছোটো ছোটো জ্যান্ত মাছ, সেই জন্য আমি কিন্তু এটা কাঁচাই করেছি।